মাঝে আরেকটি রাত, তারপরে শিল্পের দেবতা বিশ্বকর্মা পুজো। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বেশ কয়েকদিন ধরে টানা প্রবল বৃষ্টির ফলে ব্যাপক চিন্তায় পড়েছিল মৃৎশিল্পীরা। যে পরিমাণ প্রতিমা তৈরি করেছিলেন মৃৎশিল্পীরা, সেভাবে পুজো উদ্যোক্তাদের অর্ডার পাননি। ফলে ব্যাপক পরিমাণ টাকার সামগ্রী কিনে কয়েকশো ঠাকুর তৈরি করে চিন্তায় পড়েছিলেন মৃৎশিল্পীরা। অন্যদিকে আবহাওয়া খারাপের ফলে কিভাবে পুজোর আয়োজন করবেন, সেই চিন্তায় পড়েছিলেন পুজো উদ্যোক্তারা। তবে সোমবার সকালে আবহাওয়া কিছুটা ঠিক হওয়ায় সকাল থেকে কমছে বৃষ্টি। আর তারপর থেকেই কারখানা, দোকান, গ্যারেজ সহ বিভিন্ন জায়গা থেকে ঠাকুর আনতে আসেন পূজা উদ্যোক্তারা। ফলে যে চিন্তায় পড়েছিলেন প্রতিমা শিল্পীরা, আবহাওয়া ঠিক হওয়া এবং পুজো উদ্যোক্তারা প্রতিমা কিনতে আসার ফলে বেশ কিছুটা হাসি দেখা গেল মৃৎশিল্পীদের মুখে। আর মাত্র একটি রাত পেরোলেই পুজো, তাই শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত মৃৎশিল্পীরা।
মোটামুটি ওয়েদারটা একটু কাটতে মানুষের আশার আলো দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন সকাল থেকে মোটামুটি ভিড় জমে গেছে। যারা যে পার্টি আসছে সে পার্টি আসতেছে। আমরা ভাবছিলাম যে পুজোই হবে নি, তারপরে আবার আরজি করার ঘটনাটা ছিল, সমস্যা সব রকম নিয়ে জড়িয়ে গেছিলাম আর কি। আজ আশা যা আলো দেখতে পাচ্ছি, শুধু আকাশটা একটুটা পরিষ্কারটা হচ্ছে। ঠাকুর বানিয়েছি প্রতি বছর থেকে এবারে কম বানিয়েছি। প্রতিবারে করি 300-400 করি, এবারে 200-250 গায়ে আছে।